লক্ষ্মীপুরে সাংবাদিকদের সম্মানে শিবিরের ইফতার।
আমি অভিনন্দন জানাই, সেজন্য ধন্যবাদ জানাচ্ছি।
পবিত্র মাহে রমজান উপলক্ষে লক্ষ্মীপুরে সাংবাদিকদের সম্মানে ইফতার অনুষ্ঠানের আয়োজন করেছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির।
ভবিষ্যতে এটি যেন অব্যাহত থাকে এই আশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। সম্মানিত লক্ষ্মীপুর আমাদের প্রিয় তাজুল ইসলাম পাবেল ভাই, সেজন্য ধন্যবাদ জানাচ্ছি।
বুধবার পাঁচই মার্চ লক্ষ্মীপুর প্রেস ক্লাবের হলরুমে এমন আয়োজন করে লক্ষ্মীপুর শহর শিবির।
ভবিষ্যতে এটি যেন অব্যাহত থাকে এই আশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি।
এ সময় উপস্থিত ছিলেন জেলা জামায়াতের সেক্রেটারি ফারুক হোসেন নুরনবী, সহকারী সেক্রেটারি অ্যাডভোকেট মহসিন কবির মুরাদ, জামায়াত নেতা আব্দুল আউয়াল রাসেল, শহর শিবিরের সভাপতি ফরিদ উদ্দিন, সেক্রেটারি আব্দুল আউয়াল হামদু সহ অন্যান্য নেতৃবৃন্দ।
আসসালামু আমরা সবাই অবগত আছি যে বাংলাদেশ পাঁচই আগস্টের পর থেকে আমাদের নানাবিধ কারণে আমাদের অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশের সামাজিক কর্মকাণ্ড। আমি একটা জিনিসে বিশ্বাস করি, রাজনৈতিক দল হিসেবে জামাতে ইসলাম
এছাড়াও লক্ষ্মীপুর প্রেস ক্লাবের সভাপতি হুসাইন আহমেদ হেলাল, সাবেক সভাপতি আহম মুস্তাকুর রহমান, সাধারণ সম্পাদক সাইদুল ইসলাম পাবেল সহ জেলার কর্মরত সাংবাদিকবৃন্দ উপস্থিত ছিলেন।
শহীদি কাফেলা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব অখণ্ডভাবে
জুলাই বিপ্লব সংগঠিত হওয়ার কারণে, জুলাই বিপ্লব যাদের মাধ্যমে, যাদেরকে দিয়ে সম্ভব হয়েছে, সংগঠিত হয়েছে, তাদের সমন্বয়ক যারা, ওই সমন্বয়কদের একজন সমন্বয়ক, সমন্বয়কদের সমন্বয়ক হচ্ছে শিবিরের আজকে সভাপতি ফরিদউদ্দিন।
এ সময় শিবিরের পক্ষ থেকে বলা হয়, শিবির কোনো চাঁদাবাজির সাথেও জড়িত নয়। তাদের বিরুদ্ধে অতীতে যে অভিযোগগুলো আনা হয়েছে তা মিথ্যা। শিবির ছাত্রদের মান উন্নয়ন কাজ করে। এছাড়াও তারা বলেন, একটি সুন্দর সমাজ বিনির্মাণে সাংবাদিকদের ভূমিকা অপরিসীম। অতীতেও সাংবাদিকরা দেশ গঠনে অগ্রিম ভূমিকা রেখেছে, ভবিষ্যতেও রাখবে বলে আমরা আশা রাখি।
আমরা আর আর আপনারা থেকে দেখেছি সমন্বয়কদেরকে যে, যে সমন্বয় করেছে তার নাম ফরিদউদ্দিন। আমরা শিবিরের সেন্ট্রাল কমিটিকে ধন্যবাদ জানাই এই ধরনের একজন ভূমিকা রাখা মানুষকে শিবিরের লক্ষ্মীপুরের সভাপতি করার জন্য। আর শিবিরের সভাপতি সহ কমিটিকে আমরা ধন্যবাদ জানাই আজকের এই সুন্দর আয়োজন করার জন্য। দ্বিতীয়ত হচ্ছে আমরা জেলা জামাতের পক্ষ থেকে আপনাদেরকে একটা দাওয়াত দিচ্ছি, আগামী চোদ্দ তারিখ একত্রে সবাইকে তার পাওয়া যাবে না, চেষ্টা
কর্মী তৈরির মাধ্যমে। আমি নিজে নিজেকে আসলে কথার সময় বেড়ে যায়, অত্যন্ত মাঝে মধ্যে এক একাকিত্ব থাকলে নিজেকে যখন চিন্তা করে আমার অনেক ভুল ত্রুটি আছে, এরপরও যতটুকু আমি আছি আমার মনে হয় এতটুকু এটা আল্লাহর একটা রহমত। আমি ছাত্র শিবিরের সাথে জড়িত হয়েছি। যদিও আমি জামাতের তেমন কোনো নেতা হতে পারি নাই, সে পর্যায়ে আমি যাইনি, ছাত্র শিবির থাকতে আমি ভালোভাবে করার চেষ্টা করেছি। এভাবে এ জাতিকে রক্ষা।
তাদের যে শিক্ষাঙ্গনে যদি তাদের কোনো বিপদ আপদ হয় বা তাদের যদি শিক্ষা কার্যক্রমের কোনো কিছুর প্রয়োজন হয়, সেক্ষেত্রে তারা ইসলামী ছাত্র শিবির ভূমিকা পালন করতে পারে বিগত দিনের মতো। তাদের।
একটি বড় অভ্যুত্থানের মধ্যে দিয়ে, গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে আমরা এখন দেশে নতুনভাবে ফিরেছি। আমাদের এখন একটি কাজ হবে, এই দেশকে কিভাবে স্থিতিশীল রেখে সকলে সকলে অবস্থান থেকে আমরা এই সরকার।
ছাত্র সংগঠন, এটাই আল্লাহ তাআলার নেয়ামত যে ছাত্র শিবির আজকে রাজনৈতিক অঙ্গনে সারা বাংলাদেশের মানুষের দৃষ্টি আকর্ষণ করতে সক্ষম হয়েছে। আলহামদুলিল্লাহ, আমরা আশাবাদী আগামী দিনে বাংলাদেশে নেতৃত্ব দেওয়ার জন্য বাংলাদেশের তৃণমূল থেকে সর্বশ্রেণীর মানুষ আজকে ইসলামী ছাত্র শিবিরের জন্য অপেক্ষা করছে। আপনারা বাংলাদেশে জামাত ইসলামী যত নেতৃবৃন্দ দেখছেন, এগুলো সব শিবিরের প্রোডাক্ট। লক্ষ্মীপুরে যা দেখছেন, কেন্দ্র যা দেখছেন, আমরা আশাবাদী শিবির আগামী দিনে আরো সৌকস নেতৃত্ব প্রোডাকশন দিবে ইনশাআল্লাহ।